তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমরা একটু বেরোচ্ছি মানে শপিং করতে, কারণ আমরা আর কিছুদিন পর ঘুরতে যাব পুরীতে, তার জন্য শপিং করতে এসেছি। তো চলো তোমাদেরকে শেয়ার করি আমরা কী কী করলাম।
তো আমরা
সন্ধেবেলা বেরিয়েছিলাম, যেহেতু সন্ধ্যের টিফিন করা হয়নি, তার জন্য গাড়ি থেকে মানে ট্রেন থেকে নেমেই আলু কাবলির দোকান দেখলাম, সেখান থেকে আলু কাবলি খেয়ে তারপর আমরা গেলাম শপিং করতে। তো দেখো আমরা প্রচুর দোকান, প্রত্যেকটা সোয়েটারগুলো এত সুন্দর লাগছে না। আর আমি সোয়েটার কিনতে গেছি, তো মানে এতটাই মানে এত দোকান, তার মধ্যে মানে সব মানে কিছু কিছু জিনিস মানে এতটাই পছন্দ হচ্ছিলো, কিন্তু আবার মানে যেটা কিনতে গেলাম সোয়েটার, সেটাই খুব একটা মানে ভালো, কিন্তু খুব একটা সেরকম পছন্দ আমার হয়নি। তো চলো এখানে কত মার্কেট দেখো, ব্যাগ সমস্ত কিছু, সোয়েটার এক একটা মানে মানে সব ভাগ করা আছে দোকানগুলো। আর এটা কোথায় বলো তো? সোদপুর মার্কেটে এসছি আমরা। তো তোমরাও যদি শপিং করতে চাও ওখানে এসো, ওখানে ভালো ভালো অনেক কালেকশান আছে, আশা করি ভালো লাগবে। তো এখানে আসলাম। আর সব থেকে যেটা হাসির জিনিস, মানে আমার হাজবেন্ড ও দাম কমাতে পারে না কোনো কিছু, আর আমিও পারি না। যে যে দামটা বলে সে দামটাই নিয়ে চলে আসতে হয়। তো কী করবো, কিছু করার নেই, কারণ ওরও এইসবগুলো আগে করা নেই, আমারও ছিল না। যা যেটা লাগতো মাকে বলতাম দিয়ে দিত। তো জুতোর দোকানে এসেছি, আমি একটা জুতো কিনেছি আর ও একটা কিনেছে। তো জুতোর দোকান থেকে এসে বিরিয়ানি কিনলাম, তো রাতে ওটাই খেয়েছিলাম।
হ্যালো গাইস, এটা পরের দিন, মানে কালকে আমি গেছিলাম শপিং করতে। তো বাড়িতে এসে আর ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো কি কি কিনেছি সেটাই দেখাবো। খুব বেশি কিছু শপিং করিনি, কারণ যেটুকু মানে পেরেছি কিনেছি, বাকিটা আজকে আজকে না কালকে করব। চুড়িদার কেনার আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, প্রথমে এই সোয়েটারটা কিনেছি। ফোনে জানি না কেমন লাগছে, কিন্তু সামনাসামনি ভালো লাগছে। বেশ উল উল টাইপের, একটা চিকচিকের মতো একটা ব্যাপার আছে, যেটা ফোনে বোঝা যাচ্ছে না। দেখো কাছ থেকে একটা পশম পশম টাইপের। তো এই হচ্ছে এই সোয়েটারটা নিলাম। আর একটা জুতো নিয়েছি।
এই জুতোটা নিয়েছি। আর আমার বর একটা জুতো কিনেছে, তো ওটা আর দেখালাম না। তো এই হচ্ছে আমার শপিং। তো কালকেও করব, আর কালকেও কিছু টুকটাক কেনার আছে, তো সেগুলো কিনবো। আর কেন কিনছি সেটাই তোমাদের, মানে কেন এই শপিংগুলো করছি সেটাই তোমাদের বলবো। তো আমরা হচ্ছে যাচ্ছি পুরী, তো তার জন্যে একটু কিছু শপিং করছি। তো আমার সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব, করে বাসন মাজা আছে, রান্না করা আছে, তো সেগুলোই করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সোয়েটারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানো। আমার না অতটা ভালো লাগেনি, কারণ আমার হুডিগুলো পরতে ভালো লাগে, আর আমার আছে অনেকগুলো যেহেতু, ওই জন্য বরেরই পছন্দ হয়েছে, বললো যে এটাই নাও ভালো লাগবে, শাড়ির সাথে পরলেও ভালো লাগবে, চুড়িদারের সাথেও ভালো লাগবে, এর জন্য ওটাই নিলাম। আর এখন আমি চা খাবো, সেটা বানাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা।